আসসালামু আলাইকুম সবাইকে, ভালো আছেন নিশ্চয়ই সবাই। ইউটিউবে দৌড়ের প্রতিযোগিতায় দৌড়াতে দৌড়াতে হরান আমি আজ, তবে মনটা ভালো নেই, তিনটা স্ট্রাইক খেয়েছি।
এন্ড দেখেছো? তাই অনেক সুন্দর। তাই
আর বন্যায় যারা এত ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের থেকে তো আমার আর কোনো বড় ক্ষতি হয় নাই। আর এটাই স্বার্থপরতা, আমার কোনো কিছু হলে আপনারা ব্লগ করবেন, আর আপনারা কিছু হলে আমরা ব্লগ করব, তো এটাই মানুষের নিয়ম।
কি হয়েছে? এন্ড তোমাকে রাব করে না? হ্যাঁ, ও অনেক কিউট। তাই করতে হবে। তাই ওদের হাউস দেখছো তুমি? কোথায় ওর হাউস? হ্যানের ভিতরে? কোন হ্যানের ভিতরে? হসপিটাল? ও হাউস ভিতরে দেখছো? তাই? হুম হুম। কোথায় অ্যান্ট? অ্যান্ট কোথায়?
তো আমি কিন্তু ওদেরকে নিয়ে চলে আসছি, আমার মেয়ে স্কুল থেকে আসবে, তো বাস স্টপে আমি অপেক্ষা করছি ওদেরকে নিয়ে। আর জীবনের নিয়মেই কিন্তু জীবন চলবে, যতই বিপদ আসুক না কেন দৈনন্দিন কাজগুলা কিন্তু আমরা ছাড়তে পারি না।
দিছ খাবার দিছ?
আপন মানুষ মারা গেলেও কিন্তু আমরা না খেয়ে থাকতে পারি না, মানে আমরা খাই, তো এরকমই।
এটা আমার ভালো লাগে।
আর পৃথিবীতে মানুষের এই বাস্তবতাকে কিন্তু অতিক্রম করতেই হবে, বাস্তবতা মেনে নিতে হবে, মেনে নিয়ে কিন্তু আমরা সামনের দিকে যাব।
তাই অ্যান্টের অনেক খিদা লাগছে, ও কি খাবে এখন? এটা খায় অ্যান্ট? মিষ্টি। ও অ্যান্ট তোমাকে বলছে thank you. তোমার অ্যান্ট তোমার গুড ফ্রেন্ড।
আবার অনেকেই ভাবতে পারেন এত যখন মন খারাপ থাকে তাহলে ভিডিও বানান কেন? তো এই প্রশ্নের উত্তরও আছে, আসলে কেন আমরা ভিডিও বানাই।
ওই কি বলো তো অ্যান্টকে বাংলায় কি বলে?
এই ইউটিউবে যে সবাই টাকার উদ্দেশ্যে ইউটিউব করে তাও না, অনেকের ইমোশনাল কাজ করে, অনেকের বন্ধুত্ব হয়, অনেকের একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে, অনেকের সময়টা কাটায় ইউটিউবিং করে, তো তাদের কিন্তু ইমোশনাল ধরে রাখতে পারে না।
কি বলে অ্যান্টরে বাংলাতে কি বলে? পিঁপড়া। কুচা না, পিঁপড়া। পিঁপড়া না, পিঁপড়া। ইয়েস।
অনেক আপুরাই কিন্তু এসে কান্নাকাটি করে, অনেকে এটাকে ঢং বলে, কিন্তু আসলে এরকম ভাবে বলা উচিত না।
আদিবা বলো পিঁপড়া। আদিবা বলো পিঁপড়া।
গত ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে ইন্ডিয়ারা এমন বাঁধটা খুলে দিবে না, এটা মনে হয় প্রাকৃতিকভাবেই খুলে গেছে, কিন্তু আমার ধারণাটা সম্পূর্ণই ভুল ছিল।
এই যে পিঁপড়া, পিঁপড়ার বাসা। আদিবা বলো পিঁপড়া,
তো আমি আসলে বুঝতে পারি নাই, বুঝতে পারি নাই মানে আমার বিশ্বাস হচ্ছিল না যে ভারতটা এরকম কাজটা করতে পারবে। আর এতক্ষণে আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখেছেন যে কত বেগে পানিটা আসছিল।
আদিবা বলো পিঁপড়া,
তো আমার আমার কি সবারই কিন্তু একটা মনুষ্যত্ব বোধ আছে, তাদের উচিত ছিল আড়াই ঘন্টা আগে জানানো, তাহলে হয়তোবা মানুষগুলো মারা যেত না।
পিঁপড়া কই পিঁপড়া? পিঁপড়ার বাসা ভেঙে দিচ্ছ দিদি তোমরা। পিঁপড়া কিন্তু স্যাড হবে।
তো আড়াই ঘন্টা কিন্তু অনেক সময়, আড়াই ঘন্টার মধ্যে কিন্তু মানুষ অনেক নিরাপদ জায়গায় যেতে পারতো। যে একটু ভাবেন তো যারা প্রেগনেন্ট তাদের ওই মহিলাটা কি অবস্থাটা হবে।
বারোটা হাউস দিবে। হ্যাঁ
আমি তো ক্ষুদ্র মস্তিষ্কের মানুষ, তো যারা নাকি অনেক জ্ঞানী, যারা বুদ্ধিমান, যারা নাকি এটা নিয়ে কাজ করেন, এই বন্যা বা বাঁধ বা যে কোনো দায়িত্ব কর্মরত মানুষরা আছেন, তারা নিশ্চয়ই জানেন এই বাঁধটা যদি খুলে যায় তাহলে সেই কাছ কাছের যে অঞ্চলগুলোতে কি হতে পারে, কোন অসুবিধা হতে পারে, কেমন বিপদ হতে পারে, তারা তো অবশ্যই জানেন।
you ওহি কোথায়? ওহি কোথায়? ওহি কই আদিবা? আদিবা ওহি কোথায়?
তো জেনে শুনে তারা যদি আড়াই ঘন্টা আগে যদি অন্তত বলতো তাহলে মানুষগুলো এমন নিষ্ঠুরভাবে মারা যেত না। একটা মানুষের কিন্তু সবচেয়ে শান্তির বা ভালোবাসার জায়গা কিন্তু ঘর বাড়ি, কিন্তু জীবনের কাছে এটি তুচ্ছ।
হ্যাঁ হ্যাঁ এটা লাগবে আমার।
যদি নাকি বাঁচতেই না পারি তাহলে সাজানো ঘর, সংসার, টাকা পয়সা এটির কোনো মানে নেই। বুঝলাম তারাও অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু তাদের উচিত ছিল অন্তত আগে জানানোর যে বাঁধটা ছেড়ে দিবে, তাহলে এই মানুষগুলার এরকম দুর্দশা হতো না। সবাই যার যার মতো করে যতটুকু পারতো বা নাই পারতো, অন্তত জীবনগুলো হারা হারাতো না। তো তারা নিশ্চয়ই আশ্রয়স্থানে চলে যেত আড়াই ঘন্টার মধ্যে। আসলে ভারতের যারা আপা বোনরা আছে তারাও কিন্তু এটা নেগেটিভভাবে দেখবেন না। এটা আপনার আমার সবার ক্ষেত্রেই, আমরা যদি এরকম করতাম তাহলে আপনারাও কিন্তু আপনাদের কষ্টের থেকে বলতেন, তো আপনারা ওটা নেগেটিভভাবে দেখবেন না।
ওকে বাসা যাই, চলো বাসা যাই গিয়া।
দেশ দেশেই সবার আগে মানুষ, মানুষের আগে দেশ না। মানুষের চাইতে কোনো দেশ বড় হতে পারে না, আগে মানুষের জীবন। কিন্তু আসলেই কি এটা কি আমাদের মানে বাস্তবতার সাথে এটা কি কোনো যায়? আমরা আজকে ভারত বলি বাংলাদেশ বলি, আমরা দুইজনেই কথার মধ্যে আবার ফাইট লেগে যায়। তো এগুলা ঠিক না। আসলে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এটা আসলে এখন আর মানে বাস্তবে নাই। তো একটা কিছু বললে আপনারা ভারতের কয়েকজন আছে তারাও রাগ করবেন, কিন্তু রাগ করা প্লিজ রাগ করেন না, এটা হচ্ছে আমার মনোভাব। যদি আমাদের দেশও এরকম করতো আপনারা এরকম বলতেন, আমরা যদি যদি সত্যিটা আসতো আসতো তাহলে আমরাও কিন্তু লজ্জিত হতাম, কিন্তু আমাদের কাছে তো করার নাই কিছুই, আর আমরা প্রশাসনের কেউই না, আমাদের কথা সবকিছু চলে যাবে।
দাও ওয়াও, Wow. Ah, he's scary.
Oh, he's scared of the dog. He's like, too much.
Hi. Hi. Bye. <laughs> Thank you so much. You have a great day. Abdullah, তুমি ভয় পেয়েছো কেন?
আর এই জায়গাটা হচ্ছে কুকুরের জন্য, তো কুকুররা এখানে খেলে, তাদের পার্ক এটা। কি সুন্দর তাই না? কুকুরের জন্য পার্কের ব্যবস্থা আছে। আর আমাদের দেশের বাঁচার আশ্রয়স্থান নেই। তবে আমার বিশ্বাস আস্তে আস্তে দেশ অনেক এগিয়ে যাবে, সব কিছুই হবে, কিন্তু একটু সময় প্রয়োজন। তো আমরা কখনোই চাই না যুদ্ধ, বাংলাদেশ ভারতকে ভারতের সাথে যুদ্ধ করুক বা ভারত বাংলাদেশের সাথে যুদ্ধ করুক, এটাও চাই না। কিন্তু জানি না পরবর্তীতে আবার কি ঘটনা ঘটে, আল্লাহই জানে।
কোথায় যাবা তুমি? এই যে এখন মারামারি শুরু হইব, ভয়ে আগে এই দোলনার থেকে নেমে গেছে। কি হয়েছে? এই নো।
যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো সবাই যার যার মতো করে যার জায়গা থেকে যার মনের কথাগুলো এখানে প্রকাশ করে, আমিও আমার অনুভূতিগুলো এখানে প্রকাশ করলাম। বাচ্চাদের অনেকক্ষণ প্লেগ্রাউন্ডে সময় দিলাম, এখন বাসায় চলে যাব। তো বাসায় যেতে চাচ্ছিল না ছোট দুইটায়, আর বড়টার ক্ষুধা লাগছে, ওর তো আবার ভাতের খিদা লাগে।
রে পানি আদিবা?
মামি,
হ্যাঁ, কি আবার বলো।
আমি আমি পি করতেছিল, সো আমি হেনে করলাম পি, কারণ আমি স্টিল প্লে করতে চাইলাম। সো আমি সিক্রেটলি হেনে পি করলাম, বাট আমি প্যান্টস মধ্যে বইয়া এলো।
তাই নাকি?
হ্যাঁ, ওর
খুব ভালো কাজ করছো, একদম বাংলাদেশের মতো কাজ করছো তুমি।
হ্যাঁ, বাট এই তো আমার প্যান মতো করলাম, আমি ভালো মতো করে করে নেই।
ঠিক আছে, বাসা যায় চেঞ্জ করে দিব না।